চারটি বানর এবং গুইলসাপ মেরে পালিয়ে যাওয়ার সময় গ্রেপ্তার করা হলো দুই যুবককে। ঘটনা ফটিকরায়ের কাঞ্চনবাড়ি তরুণীনগর মালাকার পাড়ায়। কয়েকটি বানরকে নির্মমভাবে হত্যা করে বস্তায় ভরে নিয়ে যাওয়ার সময় প্রত্যক্ষদর্শীরা আটক করে অভিযুক্তদের। পরবর্তী সময়ে বন বিভাগ এবং পুলিশের হাতে তুলে দেওয়া হয় অভিযুক্ত যুবকদের। স্থানীয় মানুষের তৎপরতায় প্রাণী সংরক্ষণ ও বন আইন প্রতি শ্রদ্ধা প্রদর্শনের এক অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপিত হয়েছে বলে জানিয়েছেন বন বিভাগের কর্মীরা।
শুনছি যে, খবর পেয়ে, মানে একটা ইনফরমেশন পাই আইছি। আইছি এখানে দুইজন লোক মারছে, ঠিকই পাইছি আমরা। এটা তারা আপাতত আমরা হেফাজতে নিয়েছি। আমরা যা কিটা করণ যায় আমরা পরে এটা ডিসিশন করা হবে, দেখা হবে কিটা করা হবে।
আর এখানে লোকাল থেকে জানা যায় স্যার, তার সাথে আরও ছিল যারা বন্দুক নিয়ে এসেছিল।
এটা তো আমরা পাইছি না এখানে মেন জায়গাতে, কিন্তু এটা পরে যাওয়ান যাবে কিটা, কিভাবে এটা করছে, কিভাবে তারা এটা করছে পরে।
ঠিক আছে, ধন্যবাদ।